সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘোড়া গ্রামে রয়েছি। আমার সামনে বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন সার দেখছেন, এই যে দেখছি আমরা, এগুলো সবগুলোই কিন্তু রফিকুল ভাইয়ের, উনি কন্টিনিউভাবে প্যাকেজ আকারে বিক্রি করে। তো আমরা চলে এসেছি আজকে ওনার বাসায় আপনাদের বেশ কিছু সার দেখাতে। তো আমরা এই সারগুলো দেখছি, আমরা একটু আগে ভাইয়ের সাথে কথা বলবো, তারপর একটু সারগুলো একটু তথ্য দেবো আপনাদের। আজ ছিল পঁচিশে জুলাই দুই হাজার বাইশ সোমবার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবারও কতগুলা নিয়ে উপস্থিত?
উপস্থিত ভাই এখানে গরু আছে আটটা, আর ছয়টা প্যাকেজ দেবো, দুইটা আলাদা করে দেবো,
আটটা। ও আচ্ছা আচ্ছা, মানে ছয়টা এক প্যাকেজ এক রেটের এক লেভেলের, আর দুইটা আলাদাভাবে।
এক রেটে এক লেভেলের। হ্যাঁ দুইটা ছোট আছে তো, ওই দুটো আলাদা, দুইটা দিতে দেবো।
ও মানে একটু ছোট ওই দুইটা।
হ্যাঁ কেউ নিতে চাইলে দিব ওইটা, এই দুটো।
ও আচ্ছা আচ্ছা, মানে টোটাল আটটা, টোটাল আটটা, টোটাল আটটা।
হ্যাঁ টোটাল আটটা। জি ভাই।
আচ্ছা আমরা একটু আগে দেখি সাইজগুলো দেখি।
হ্যাঁ দেখেন এইটা প্রথম নাম্বার, দেখেন দেখেন একদম প্রথম নম্বর।
তাহলে প্রথম নাম্বার হচ্ছে এইটা, এইটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা একটু দেখি, আমরা প্রথম নাম্বার হচ্ছে এইটা, আমরা একটু আগে আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই প্রথম নম্বর।
আচ্ছা চলেন আমরা দ্বিতীয় নাম্বার দেখি। আচ্ছা দুই নাম্বার কোনটা?
এই দেখেন দুই নম্বর, এই দুই নম্বর,
এইটা দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার কোনটা ভাই? এটা দেখি, আপনি একটু পিছনে যান, আমরা একটু দেখি ভালোভাবে দেখি।
এই তিন নম্বর, হ্যাঁ তিন নম্বর,
তিন নাম্বার এই যে এইটা, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর। এই গরুটা ঢিল ঢিল দিতে এটা হ্যাঁ এটা চার নাম্বার।
আচ্ছা এই যে এরা মারামারি করতেছে, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এই যে এটা চার নাম্বার, আমরা একটু দেখাই।
দেখেন এই দেখেন খাওয়া দেখেন, দেখেন এই গরুটার ঢিল হইন রে, মাথায় উঠে আর না গরু।
এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার, আমরা একটু দেখি।
এটা পাঁচ নাম্বার ভাই। দেখেন গরু, দেখেন কোয়ালিটি দেখেন।
এটা হচ্ছে পাঁচ নাম্বার,
হ্যাঁ পাঁচ নাম্বার দেখেন। হ্যাঁ
এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার এটা, এটা হচ্ছে ছয় নাম্বার।
আর ছয় নাম্বার এটা।
তাহলে এই প্যাকেজের ছয়টা, ছয়টা এক লেভেলের, এ ছয়টা।
হ্যাঁ ছয়টা এই প্যাকেজের, হ্যাঁ প্যাকেজের এই ছয়টা, এই ছয়টা এক লেভেল।
আচ্ছা আচ্ছা, এ ছয়টা, আর এই দুটা হচ্ছে এক্সট্রা।
হ্যাঁ এই দুটো এক্সট্রা।
আচ্ছা এই দুটা এক্সট্রা।
জি জি এক্সট্রা।
আচ্ছা কেউ যদি নিতে চায় এই দুটাও নিতে পারবে।
হ্যাঁ এই দুটো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে তো ভাই আসেন, আমরা একটু আর একটু কথা বলতে চাই। তো এই যে এগুলো কেমন রেট কেমন রাখছেন ভাই, কি ছাড় দিচ্ছেন আজকে দর্শকদের উদ্দেশ্যে বলেন তো,
জি এটা আজকে স্যার ভাই এগুলা, হ্যাঁ বলেন।
কি ছাড় দিচ্ছেন আজকে বলেন দেখি?
আজকে ছাড় দিয়েছি ভাই পিস পার পিস এগারোশো টাকা করে, এগারোশো টাকা করে ছাড়।
পার পিস এগারোশো করে ছাড়। আচ্ছা আচ্ছা, এটা কি সিস্টেম?
এটা সিস্টেম হলো আপনার, দিতে চাইছিলাম ভাই চল্লিশ হাজার পাঁচশো করে, তারপর চিন্তা করলাম এক পিস রেট চল্লিশ হাজার করে।
হ্যাঁ ফিক্স চল্লিশ।
হ্যাঁ তারপর চিন্তা করলাম কালকে থেকে গরু আজকে একটু ভালো, একটু আরো দশক দশকের জন্য আরো ছাড় দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
হ্যাঁ আরো ছাড় দিয়ে দেই, ওই কারণে একদম ফিস প্রাইস হলো আপনার আটত্রিশ হাজার নশো করে, নশো করে
আটত্রিশ হাজার নয়শো। আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকটা পার পিস গড়ে আটত্রিশ হাজার নয়শো করে যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবে।
পার পিস আটত্রিশ হাজার, হ্যাঁ আটত্রিশ হাজার নশো করে। হ্যাঁ হ্যাঁ দেখেন কোয়াল
তো আটত্রিশ হাজার নয়শো এটা সিস্টেম কেমন?
এইটা সিস্টেম ভাই সীমিত লাভ ভাই, যেরকম হ্যাঁ যেরকম আমার কিনে আছে সেরকম সীমিত পাঁচশো করে লাভ ধরে যেটা ভাগে আসে সেটা করবো।
সীমিত লাভ, সীমিত লাভে। আচ্ছা আচ্ছা, না অনেকে উনচল্লিশ করে দেয় বা আটত্রিশ হাজার পাঁচশো করে।
না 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 না, আমার যেটা আসছে ওইটাই আমি দিছি, দুশো বেশিও দেয়নি একশো বেশিও দেয়নি, সীমিত লাভে যায় সেটা দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, আমি সীমিত লাভ রেখে হিসাবে যা আসে তাই। আচ্ছা আচ্ছা, এজন্য আর একশো টাকা বাড়াই দিয়ে উনচল্লিশ করে দেননি, আটচল্লিশ হাজার নয়শো পার পিস, আটত্রিশ হাজার নয়শো।
না না একশো টাকা বাড়াই দেয়নি, নশো। জি জি নশো।
আচ্ছা দেখি আমরা একটু চামড়া টামড়া আমি টেনে টেনে দেখি।
হ্যাঁ দেখেন চামড়া দেখেন, আমি আমি দেখাচ্ছি আপনার, এই দেখেন এই চামড়া দেখেন, আর এই গলা দেখেন, এই যে চামড়া এখান টানতে, হ্যাঁ কালার দেখেন, খাওয়ার রুচি আছে দেখেন।
টানেন টানেন। আচ্ছা চামড়া ঢিলা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালা, এই যে দেখছি আমরা। এক খাবার রুচি আছে তো না? একটু সরাই দেন তো, এপাশে সরাই দেন, একটু কুজা হয়ে গেছে।
এখন দেখেন এই যে লম্বাটা দেখেন, দাড়িটা লম্বা দেখেন, কত গরু হাইট আছে গরু, গরু খুব সৌন্দর্য গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাইট আছে, লম্বা আছে। আচ্ছা এই যে তাহলে আটত্রিশ হাজার নয়শো।
নশো
আচ্ছা তার পাশে আমরা দুই নাম্বারটা দেখছি, তাহলে এটা দুই নাম্বার।
দেখেন। হ্যাঁ ভাই এটা দুই নাম্বার।
দেখি আমরা চামড়াটা একটু দেখেন তো কেমন ঢিলা ঢালা কেমন আছে চামড়া।
দেখেন চামড়া, চামড়া দেখেন, চামড়া খুব ঢিলা ভাই, দেখেন এই দেখেন চামড়া দেখেন, আর গলা ঝুল দেখেন, খাওয়া দেখেন, হ্যাঁ খাওয়া রুচি আছে।
আচ্ছা চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, খাওয়ার রুচি আছে। এটা বেশ সিংও হয়ে গেছে তো,
হ্যাঁ সিংহ হয়েছে এটা ভাই, ছয় মাস পারলে এটা ডবল টাকা ভাই।
ছয় মাস পারলেই মোটামুটি ডাবল টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ ডবল টাকা আসবে। দেখেন না গরু কি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, না আপনারা যেহেতু দীর্ঘদিন থেকে ব্যবসা করেন প্লাস খামারও করেন, আপনারা একটা ভালো একটা এক্সপিরিয়েন্স আমাদের শেয়ার করতে পারবেন আর কি।
জি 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 জি
তাহলে এটাও হচ্ছে
এটা হচ্ছে আটত্রিশ হাজার নশো নশো।
আটত্রিশ হাজার নয়শো। আচ্ছা তার পাশে তিন নাম্বার যেটা দেখছি, তিন নাম্বারটা।
দেখেন তিন নম্বর,
আচ্ছা এই যে এইটা, এটাকে সরাই দেন, সরাই দেন, হ্যাঁ
তিন নম্বর এইটা শুরু, দেখেন তিন নম্বর।
সরাই দেন। তিন নাম্বারটা খাবার রুচি টুচি তো আছে।
হ্যাঁ খাওয়ার রুচি আছে ভাই, দেখেন।
আচ্ছা রুচি আছে ভালো। দেখি আমরা এটাকে একটু এই পাশে সরাই দেন তো।
হ্যাঁ দেখেন
আচ্ছা এই যে এটা হচ্ছে তিন নাম্বার।
এই দেখেন খাওয়া দেখেন, ফেলাই দিলাম খাওয়া তিন নম্বর, এই যে নিচে দিলাম কুড়ে খাবে।
হ্যাঁ নিচে ফেলান, নিচে থেকে খাক, তাহলে আমরা ভালো মতো আরো সুন্দরভাবে দেখাতে পারবো।
দেখেন দেখেন কোয়ালিটি অনুযায়ী করুন, দেখেন দেখেন আটত্রিশ হাজার, জি আটত্রিশ হাজার নশো।
হ্যাঁ না ঠিক আছে, এই যে এইভাবে সাইজটা সুন্দর হচ্ছে। এটাও আটত্রিশ হাজার নশো, এটাও আটত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ দেখেন এই গরু বাজারে পাওয়া যাবে না ভাই, বাজারে এই রেটে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, বাজারে রেট পাওয়া যাবে না।
না না না, আপনি তো ঘুরতেছেন বাজারে, আপনি দেখতেছেন তো বাজারে আগের থেকে একটু বাড়তি আছে।
হ্যাঁ হ্যাঁ, না না একটু বাড়তি, মানে রেট তো এখন বাড়তেই আছে দিনকে দিন, চাহিদা বেশি এবং এগুলো খামারের জন্য সবাই নিচ্ছে আর কি।
হ্যাঁ বাড়তি আছে, হ্যাঁ দেখেন দিনকে দিন বাড়বে এখন, এগুলার উপর চাহিদা বেশি না, চাহিদা বেশি। হ্যাঁ খামারের জন্য সবাই না।
আচ্ছা তার পাশে আমরা চলে আসতে চাই, এটা চার নাম্বারটা, চার নাম্বারটা খাবার দেন, নিচে দেন, নিচে কাক।
এই দেখেন, হ্যাঁ তার তার পাশে দেখেন চার নাম্বার দেখেন,
হ্যাঁ এই যে দেখি আমরা।
হ্যাঁ দেখেন দেখেন খাবার,
হ্যাঁ এটাও তো একই রেট, একই রেট।
হ্যাঁ এটাও এক রেট ভাই।
এগুলো তো দেশি, দেশি না ভাই, একেবারে সব পিওর দেশি।
দেখেন দাড়ি লম্বা দেখেন, হ্যাঁ সব দেশি গরু ভাই, হ্যাঁ পিওর দেশি। দেখেন চোষ আছে, দেখেন দেখেন চোষ আছে।
আচ্ছা আচ্ছা, হুম ঝুল আছে। এই চামড়াটা টানেন তো দেখি আমরা কেমন পাতলা আছে।
হ্যাঁ চামড়া সব চামড়া পাতলা ভাই, দেখেন এগুলো লম্বা ভাই, হাড় মোটা আছে, একদম শুকনা গরু না, সাইজের গরু।
হ্যাঁ আচ্ছা, হাড় মোটা আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো অল্পতেই এগুলো গ্রোথ হবে আর কি, এখন গ্রোথ হওয়ার সময়।
হ্যাঁ অল্প সময় সময় কম লাগে ভাই, ছয় মাসে ডবল টাকা হবে ভাই।
আচ্ছা ছয় মাসে মোটামুটি একটা ডবল হওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ হ্যাঁ সম্ভাবনা আছে কি, সম্ভব হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে সম্ভাবনা।
হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
জি জি ছয় মাস তো আর কম না, মানুষ চার মাসে ডবল করতেছে।
আচ্ছা হুম হুম, তাহলে এটাও আটত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ আটত্রিশ হাজার নেই।
আচ্ছা তার পাশে আমরা দেখি এই যে এইটা, এটাও মোটামুটি একটু শিং হয়ে গেছে, এটাও তো দেশি।
হ্যাঁ তার পাশে দেখেন, এই দেখেন খাওয়া দেখেন, ঘাস দিয়ে চলবে না। হ্যাঁ এটা দেশি, দেখেন শিং হচ্ছে মানে এটা এটা আর এটা চার মাসে ডবল টাকা হয়ে যাবে।
আচ্ছা দেশি, হুম, <laughs> তাই নাকি?
এটা গরু, এটা হ্যাঁ এটা বড় গরু দেখেন, এটা গরু খাওয়া দেখেন আর ইয়া দেখেন, দেখেন এটা বিশাল চামড়া, এটা হাড় মোটা খুব ভাইয়া, এটা হাড় মোটা খুব ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, এগুলো চামড়াটা একটু টানে টানে দেখান তো আমাদের। হুম,
দেখেন এই যে চামড়া, এই যে গলার ঝুলটা দেখেন, দেখেন।
আচ্ছা, চামড়া ঢিলা, ঝোল আছে, হ্যাঁ হ্যাঁ,
আর এই পিঠটার চেওড়া দেখতে হবে, গরুর কোয়ালিটির চেওড়া দেখতে হবে।
চওড়া আছে। আচ্ছা আচ্ছা, আপনি আঙ্গুলটা দেন তো কতটুকু চওড়া দেখি,
এই দেখেন টাক্কর দেখেন, টাক্কর থেকে বেশি দেখেন।
পার হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশেরটা এটা, এটা দেখি, এটা দেখি, এটা এটা হচ্ছে সর্বশেষ প্যাকেজের সর্বশেষ ছয় নাম্বার।
তার পাশে এটা দেখেন, এটা এটা ছয় নাম্বার, সর্বশেষ সর্বশেষ কালার ভালো, সবকিছু ভালো, দাড়ি ভালো, খুব সুন্দর গরু, মুখ খাটো গরু দেখেন।
হ্যাঁ, দাড়ি ভালো। আচ্ছা আচ্ছা, মুখ খাটো, বেশ সুন্দর। তাহলে এটাও তো একই রেট, আটত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ এটাও এক রেট ভাইয়া, নশো।
আচ্ছা, তাহলে টোটাল এই প্যাকেজটার রেটটা কত পড়ছে ভাই?
জি ভাই, টোটাল প্যাকেজটার রেটটা পড়ছে ভাই আপনার দুই লক্ষ তেত্রিশ হাজার চারশো ভাই, তেত্রিশ হাজার চারশো।
দুই লক্ষ তেত্রিশ হাজার চারশো যদি কেউ পে করে তাহলে এই ছয়টা মাল তার হবে।
হ্যাঁ তার হবে, যে যে সর্বপ্রথম বায়না করবে তার হবে এই ছয়টা মাল।
আচ্ছা আচ্ছা, তার হবে এই ছয়টা।
জি ভাই,
আচ্ছা, আমরা যে এক্সট্রা যে দুইটা রাখছেন এই দুটো একটু দেখতে চাই, দেখি এই দুইটা।
হ্যাঁ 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 দেখেন এই দুটো দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা, এটা একটা মাটিয়া রঙের, মাটিয়া রং, আর এটা একটু হোয়াইট কালারের।
হ্যাঁ এটা মাটিয়া রং দেখেন। হ্যাঁ
এই যে দেখছি আমরা, এটা একটু সাদা কালারের, ওগুলো থেকে একটু ছোট সাইজ মনে হয়, এটা প্রায় কাছাকাছি স্যাম স্যাম।
দেখেন রুচি দেখেন, খাবার রুচি দেখেন। হ্যাঁ ওগুলো থেকে একটু ছোট সাইজ। এই এইটা এইটা সেম সেম হবে ভাই, এটা সেম সেম হবে, এটা সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, স্যাম স্যাম, আর এইটা হচ্ছে একটু ছোট। আচ্ছা, তো এই দুইটা যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়ে যায় তাহলে এই দুইটা কত দিতে হবে বলেন তো?
হ্যাঁ এই দুটো যদি কেউ দর্শক ভাই নিতে চায় তাহলে এই দুটো ফিস দরদাম চলবে না ভাই, বাহাত্তর হাজার বা হ্যাঁ ছত্রিশ করে বাহাত্তর।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর, মানে ছত্রিশ করে, ছত্রিশ করে বাহাত্তর, এইটা এবং এইটা।
জি আর এইটা দেখেন কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দুইটা তাহলে ছত্রিশ করে বাহাত্তর হাজার হলে এই দুটা ছেড়ে দেবেন।
হ্যাঁ চাম্পাতলা ভাই, এই দেখেন চাম্পাতলা দেখেন, দেখছেন দেখছেন চাম্পাতলা কত করে, অনেক চাম দিলে এই দুটা গরু বেশি, আরো বাড়তি বেশি হবে, গরিব গরিবের জন্য এই দুটা বেশি।
চামগুলো পাতলা পাতলা আছে। হ্যাঁ হ্যাঁ, চামটা ঢিলা, না না, এই দুটা ঢিলা, চাম অনেক বেশি। আচ্ছা আচ্ছা, আরও বেশি বাড়তি হবে। আচ্ছা আচ্ছা, এই যে তাহলে আসেন দেখি আমরা আবারও একটু সুন্দরভাবে একটু দেখাই।
হ্যাঁ ভাই
এই যে প্রথম নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে এক নাম্বার, আটত্রিশ হাজার নয়শো, এক নাম্বার প্যাকেজের এক নাম্বার, এই যে এটা আমরা একটা দেখাই।
হ্যাঁ এক নম্বর দেখেন, এক নম্বর,
তারপরে হচ্ছে দুই নাম্বার, ঘাসগুলো একটু নিচে রাখেন তাহলে এরা খাক, আমরা সাইজটা সুন্দরভাবে দেখাতে পারবো।
দুই নম্বর,
এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
তিন নাম্বারটা দেখি, এটাকে সরাই দেন। এই যে, এই যে তিন নাম্বার, তিন নাম্বার, হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বার এটা,
এই যে তিন নম্বর দেখেন, এই তিন নম্বর দেখেন,
তিন নাম্বার, এটা চার নাম্বার,
এই যে চার নম্বর দেখেন,
এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার এইটা,
দেখেন হ্যাঁ এটা পাঁচ নম্বর ভাইয়া দেখেন, এই যে নিচে খাওয়া দিচ্ছি দেখেন,
পাঁচ নাম্বার, হুম হুম হুম, ছয় নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা তো ছয় নাম্বার দেখেন, এই যে ছয় নাম্বার
তাহলে এই ছয়টাই গড়ে আটত্রিশ হাজার নয়শো করে, আর এই দুইটা হচ্ছে ছত্রিশ হাজার করে, ছত্রিশ করে বাহাত্তর হাজার টাকা এই দুইটা।
নশো টাকা পিস। হ্যাঁ এই দুটো আছে ছত্রিশ করে দেখেন, ছত্রিশ করে বাহাত্তর হাজার।
আচ্ছা রফিকুল ভাই, এখন কারো যদি পছন্দ হয় কিভাবে কন্ট্যাক্ট করবে?
দেখেন গরুর কোয়ালিটি দেখেন। হ্যাঁ ভাই,
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ এই নাম্বারে ইমো আছে, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ইমো আছে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় সেই সুযোগ আছে।
হ্যাঁ সব কিছু। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সুযোগ আছে, দেখাবো, কেন দেখাবো না ভাই, নেওয়ার আগে তো মানুষ দেখবে, দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, হ্যাঁ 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 অবশ্যই। তো ঠিক আছে, ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।